আজ আমরা ক্লাস সিক্সের 10 নম্বর অধ্যায় আবৃত্ত দশমিক সংখ্যা সম্পর্কে একটু জানব। তো আবৃত্ত দশমিক সংখ্যা দু ধরনের, দশমিক সংখ্যা দুই ধরনের, একটা হচ্ছে সসীম আর একটা হচ্ছে অসীম। এক সসীম, এক হচ্ছে অসীম। সসীম কোনগুলো? যেমন 1-এর 2, এককে যদি 2 দিয়ে আমরা ভাগ করি কত হয়? 0.5। তাহলে ভাগ করলে মিলে যাচ্ছে, এটা হচ্ছে সসীম। আর অসীম কোনটা? যেটা ভাগ করলে মিলে না, যেমন 1-এর 3, 1-এর 3কে যদি ভাগ করি, এককে যদি আমি 3 দিয়ে ভাগ করি 0.0 3 ত্রিক্ষে 9, আবার 1 0 3 ত্রিক্ষে 9, তাহলে এরকম চলেই যাবে। তাহলে 0.3 3 ডট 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 ডট, এটা অসীম। অসীম আরেক ধরনের আছে, যেমন ধরুন রুট ফাইভের যদি মান নির্ণয় করি আমরা, রুট ফাইভের মান নির্ণয় করি, মান নির্ণয় করে যে মানটা পাবো আমরা সেটা কিন্তু অসীম হবে, কিন্তু এই যে রুট ফাইভের যে মানটা সেটা আবৃত কিন্তু হবে না। তাহলে অসীম ভগ্নাংশকে আমরা দুভাগে ভাগ করব, একটা হচ্ছে আবৃত আর একটা হচ্ছে অনাবৃত। আবৃত কোনটা আর অনাবৃত কোনটা? এই যে 1-এর 3 বললাম, 1-এর 3 এটা যখন হচ্ছে 0.3 তার মাথায় পৌনাক্ষণিক পরে বলছি 3 3 3 3, এটা হচ্ছে গিয়ে এটাকে যখন আমরা দশমিক বিন্দুর পরে যখন একই সংখ্যা বারবার ঘুরে ফিরে আসে তখন সেই সংখ্যাটাকে বলা হয় আবৃত দশমিক বা পৌনাক্ষণিক। তাহলে এই 0.3 তার মাথায় পৌনাক্ষণিক, এটাকেই হচ্ছে আবৃত দশমিকের চিহ্নটা। আরেক ধরনের সংখ্যা আছে, ধরুন একটা সংখ্যা আছে 0.01001, তারপরে আছে 0001, এই যে সংখ্যাটাই এটা আমি কিন্তু আবৃত দশমিক দিতে পারবো না, কেননা একই সংখ্যা বারবার ঘুরে ফিরে নেই। প্রথমে 0 1 আছে, তারপর দুটো 0 1 আছে, তারপর তিনটে 0 1 আছে, কিন্তু এটাও হচ্ছে অসীম, এটাও কিন্তু কি অসীম, কিন্তু এটা আবৃত নয়। তাহলে আবৃত দশমিক অসীম সংখ্যা দুই ধরনের, একটা হচ্ছে আবৃত, আর এটাকে তাহলে কি বলা হচ্ছে, তাহলে এটা হচ্ছে আবৃত আর এটা হচ্ছে অনাবৃত। এটা ক্লাস 9-এ এইটা সম্পর্কে আমরা ভালোভাবে জানবো। এখন ক্লাস 6-এ আবৃত সম্পর্কেই আছে, অসীমকে দুভাগে ভাগ করা হচ্ছে, একটা আবৃত একটা হচ্ছে অনাবৃত।
তাহলে আবৃত্ত দশমিককে আবার দুভাগে ভাগ করা হয়েছে। আবৃত্ত দশমিককে আবার দুভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে শুদ্ধ, একটা হচ্ছে মিশ্র। একটা হচ্ছে শুদ্ধ আবৃত্ত দশমিক। তাহলে আবৃত্ত দশমিককে আমরা এটাতেই ইয়ে করে দিচ্ছি, দুভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে শুদ্ধ আর একটা হচ্ছে মিশ্র। শুদ্ধ আবৃত্ত দশমিক কোনটা? দশমিক বিন্দুর পরেই যদি পৌনাপৌনিকটা শুরু হয়ে যায় তখন সেটাকে বলা হচ্ছে শুদ্ধ আবৃত্ত দশমিক। যেমন দশমিক 3 তার মাথায় পৌনাপৌনিক, প্রথমে দশমিক বিন্দুর পরেই এখানে কি হয়েছে, পৌনাপৌনিকটা শুরু হয়ে গেছে। তাহলে এটাকে আবার দশমিক 1 3, এই যে 1 আর 3-এর মাথায় পৌনাপৌনিক আছে, এটাও কিন্তু শুদ্ধ আবৃত্ত দশমিকের উদাহরণ। তারপর ধরে নাও দশমিক 1 0 আবার 3 আছে, তাহলে 1 আর 3-এর মাথায় যদি পৌনাপৌনিক থাকে, মানে 1 3 মানে শূন্যটার মাথাও পৌনাপৌনিক আছে, মাঝেরটা দেওয়ার দরকার হয় না। তাহলে এগুলো সব হচ্ছে শুদ্ধ আবৃত্ত দশমিক। দশমিক বিন্দুর পরে যদি আবৃত্ত দশমিকটা শুরু হয়ে যায় সেটা হচ্ছে শুদ্ধ। আর মিশ্রটা কীরকম? মিশ্রটা হচ্ছে দশমিক বিন্দুর এক বা একাধিক অঙ্কের পরে যদি আমরা আমাদের পৌনাপৌনিকটা শুরু হয়, যেমন দশমিক 1 3, 3-এর মাথায় পৌনাপৌনিক আছে, তাহলে এখানে প্রথমে দশমিক বিন্দুর পরেই যে অঙ্কটা আছে তার মাথায় কিন্তু পৌনাপৌনিক নেই, এক ঘর পরে আছে। এটা হচ্ছে একটা মিশ্র। এভাবে অনেক উদাহরণ আছে, দশমিক 3 5 7, 7-এর মাথায় যদি পৌনাপৌনিক থাকে তাহলে এটা দু ঘর পরে আছে। এগুলো বলছে মিশ্র আবৃত্ত দশমিক সংখ্যা। এবার আমরা শুদ্ধ আবৃত্ত দশমিক সংখ্যা থেকে কিভাবে সেটাকে সামান্য ভগ্নাংশে পরিণত করা যায় সেটা দেখব। একটা শুদ্ধ আবৃত্ত দশমিক সংখ্যা থেকে আমরা কিভাবে সামান্য ভগ্নাংশে করব। তো শুদ্ধ আবৃত্ত দশমিক সংখ্যা আমি একটা এক্সাম্পল নিচ্ছি বই থেকে, দশমিক 53, দশমিক 53, 0.53, 5 3-এর মাথায় পৌনাপৌনিক আছে। তো এটাকে আমি কী করবো, সামান্য ভগ্নাংশে পরিণত করবো। এটা সংক্ষিপ্ত যে নিয়মটা, শর্ট যে নিয়মটা, সেটা হচ্ছে প্রথমে আমি 5 আর 3 লিখবো, আর যেহেতু দশমিক বিন্দুর পরে দুটোর মাথায় পৌনাপৌনিক আছে, তাহলে আমি এখানে কী লিখবো, দুটো 9 লিখবো। যদি এটাকে লঘিষ্ঠ আকারে করা যায় তো লঘিষ্ঠ করে নেবো, যেহেতু এটা লঘিষ্ঠ আকারে যাবে না, কেন 53টা একটা মৌলিক সংখ্যা, তাহলে এটাই কিন্তু অ্যান্সার। কিন্তু এটাকে যদি আমাকে, এটা যদি মানে 1 নম্বরে আসে, 1 মার্কে আসে, তখন আমি এভাবে করতে পারবো, কিন্তু যদি 2 নম্বর বা 3 নম্বরে আসে তখন আমাকে একটা লং প্রসেসে করতে হবে, সেটা মানে আসল যে নিয়মটা সেটাতে। তো দশমিক 53 তার মাথায় পৌনাপৌনিক, এটার মানেটা কি? এটার মানেটা হচ্ছে 5 3 5 3 5 3 ডট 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 এভাবে চলে যাবে।
তাহলে এখানে দশমিক বিন্দুর পর কটা সংখ্যা আছে? দুটো সংখ্যা আছে। তাহলে অঙ্কটা করার সময় আমি 0.53 তার মাথায় পৌনঃপুনিক গুণিত কি করব? 100 করব। কি করব? 100। তাহলে 100 যদি গুণ করি আমি, এটা মানে তো এটা, তাহলে দশমিকটা ক ঘর সরে? দু ঘর সরে। তাহলে এখানে কি হবে? 53.5353 dot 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 dot. এরপর এর সঙ্গে কি করতে হবে? 0.53 তার মাথায় পৌনঃপুনিক গুণিত 1 করতে হবে। তাহলে 1 করলে কি হয়? আমার এটাই আসবে, এটাই হবে। তাহলে কি হবে? 0.5353 dot dot dot. এবারে তারপর কি করব? বিয়োগ করব। বিয়োগ করলে দুটোতে 0.53 তার মাথায় পৌনঃপুনিক আছে, তাহলে এটা কমন চলে যাবে। 53 100 বিযুক্ত 1 সমান, এটা বিয়োগ করলে 3 3 0 5 5 0 3 3 0 5 5 0, তাহলে কত হচ্ছে এটা 53। তাহলে বা 0.53 ইন্টু 100 মাইনাস 1 কত? 99 ইকুয়াল টু 53। তাহলে অতএব 0.53 তার মাথায় পৌনঃপুনিক সমান হচ্ছে 53/99।
মাথাটা।
এটা তাহলে এটা হচ্ছে শর্ট প্রসেসটা, সংক্ষিপ্ত। যদি শর্ট কোশ্চেন আসে, আর যদি বড় কোশ্চেন আসে যে একটা শুদ্ধ আবৃত্ত দশমিক থেকে কিভাবে আমরা সামান্য ভগ্নাংশে পরিণত করব, তখন কিন্তু এই পদ্ধতিতে অবশ্যই করতে হবে। এবারে একটা আমি মিশ্র থেকে, মানে মিশ্র আবৃত্ত দশমিক সংখ্যা থেকে সামান্য ভগ্নাংশে কী করে করব সেটা একটা দেখাবো। যেমন 3.432, তো মুছে নিই। তাহলে মিশ্র থেকে সামান্য ভগ্নাংশ 3.432, 3.432, এখানে 3 2-এর মাথায় পৌনঃপুনিক আছে, 3 আর 2-এর মাথায় পৌনঃপুনিক আছে। তাহলে এটা মিশ্র, কেননা দশমিক বিন্দুর পরেই পৌনঃপুনিকটা শুরু হয়নি, তার এক ঘর পরে শুরু হয়েছে, তাহলে এটা কি মিশ্র। তাহলে এটাকে আমি কিভাবে সামান্য ভগ্নাংশে পরিণত করব? সমান সামান্য ভগ্নাংশে পরিণত করার সংক্ষিপ্ত এটা আবার দুটো নিয়ম আছে। যেহেতু দশমিকের আগে একটা পূর্ণ সংখ্যা আছে, এটাকে আমি দুভাবে করতে পারি। এক হচ্ছে প্রথমে করব 3432 মাইনাস মাইনাস কি করব, যেটাতে পৌনঃপুনিক নেই সেই সংখ্যাটা কি করবো, বিয়োগ করে দেবো। তাহলে এখানে এটাই পৌনঃপুনিক আছে আর এইটাই পৌনঃপুনিক আমাদের নেই, তাহলে এটা কি করবো, -34, -34 divided by ডিভাইডেড বাই দুটোর মাথায় পৌনঃপুনিক আছে, মানে দুটো নয়, আর দশমিক বিন্দুর ভিতরে আছে কিন্তু পৌনঃপুনিক নেই, এরকম অঙ্কের সংখ্যা হচ্ছে একটা, এটা ধরবো না, দশমিক বিন্দুর ভিতরে আছে কিন্তু পৌনঃপুনিক নেই, কটা? একটা। তাহলে 2 3 4 3 2 থেকে আমি কি করবো, 34 মাইনাস করবো, মাইনাস করলে কত হয়, 4 8 12, 3 3 0 9, 4 4 3 হয়ে যাবে, 3398 ডিভাইডেড বাই 990। এটাকে পূর্ণ করে দেবো, 3398টাকে আমি 990 দিয়ে ভাগ করে দেবো, 3 9 27, হ্যাঁ তাহলে 3 9 3 0 0 3 9 27, 3 9 27 আর 2 29, তাহলে 8 7 আর 2 9, 9 আর 4 13, কত হলো আমাদের 3.428 বাই 990। এটাকে আরেকটা নিয়মে করা যায়, এরই আবার সংক্ষিপ্ত নিয়ম আছে একটি, যেহেতু এখানে পূর্ণ সংখ্যা আছে সেটাকে আরেকটা নিয়ম করতে পারবো, পূর্ণ সংখ্যা না থাকলে আমাকে তখন এই নিয়মে করতে হতো। আরেকটা নিয়মে কীভাবে করা যায় এটাকে, যেমন 3.432 তার মাথায় পৌনঃপুনিক, তাহলে এখানে তিনটা হচ্ছে পূর্ণ সংখ্যা, তাহলে আমি 3 পূর্ণ প্রথমে লিখলাম, 3 পূর্ণ 432, আর এই যে দশমিক ভিতরে পৌনঃপুনিক নেই কোন সংখ্যাটার, এই চারটার, আমি তো এটাকে পূর্ণ হিসাবে লিখে দিয়েছি, তাহলে এখান থেকে আমি কী করবো, 4 মাইনাস করে দেবো, ডিভাইডেড বাই কত হবে দুটো নয়, যেহেতু দুটোর মাথায় পৌনঃপুনিক আছে আর দশমিক বিন্দুর ভিতরে আছে কিন্তু পৌনঃপুনিক নেই, এরকম সংখ্যা হচ্ছে একটা, তাহলে একটা শূন্য, তাহলে হচ্ছে কত হচ্ছে 3.428 বাই 990। আমার মনে হয় এটা সব থেকে বেশি সহজ যদি সংক্ষিপ্ত পদ্ধতি করা হয়, কেন এটাকে আমাকে এত বড় বিয়োগটা করতে হচ্ছে, তারপর আবার ভাগ করে পূর্ণ করতে হচ্ছে। তাহলে এটা গেল শর্ট পদ্ধতি। এরপরে আমরা এটাকে যদি আমরা লং পদ্ধতিতে করি, যদি 3 নাম্বারে দিয়ে দিল তখন কিন্তু এই পদ্ধতি চলবে না। তাহলে 3.432 তার মাথায় পৌনঃপুনিক, এই কথাটার মানেটা কি? এই কথাটার মানেটা হচ্ছে কি 3.4 32 32 এরকম চলে যাবে, ডট ডট ডট। তাহলে দশমিকের পরে কটা অঙ্ক আছে? দশমিকের পরে তিনটে অঙ্ক আছে, দশমিক পর তিনটে অঙ্ক আছে। তাহলে দশমিক পর তিনটে অঙ্ক থাকলে কি করতে হবে আমাকে? 3.432 গুণিত কি করতে হবে?
মনে হয় বেশি হয়ে গেছে।
গুণিত 1000, তাহলে কত হবে? আমি যদি 1000 গুণ করি দশমিকটা 3 ঘর সরে যাবে, তাহলে 3 4 3 2 3 2 3 2 dot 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 চলে যাবে। এরপরে দশমিক ভিতরে আছে কিন্তু পৌনঃপুনিক নেই, এরকম সংখ্যা আছে কটা? একটা। তাহলে আমার কি করতে হবে? এখানে 3.432 তার মাথায় পৌনঃপুনিক, এই যে দশমিক ভিতরে আছে কিন্তু পৌনঃপুনিক নেই, কটা সংখ্যা আছে? একটা। তাহলে আমাকে এটাকে আবার 10 দিয়ে গুণ করতে হবে। কি করতে হবে? 10 দিয়ে গুণ করতে হবে। তাহলে 10 দিয়ে গুণ করলে কি হয়? দশমিকটা এক ঘর সরে, তাহলে 34.3232 dot dot dot, এটাকে মাইনাস করে দিচ্ছি। তাহলে মাইনাস করলে কি হয়? এগুলো 0 0 হয়ে যাবে। আর এখানে 4 8 12, এটা 9, এটা হচ্ছে 3, এটা হচ্ছে 3, 3398। আর এদিকটা হবে, এটা কমন নিয়ে নিচ্ছি, 3.432 তার মাথায় পৌনঃপুনিক 100, এই 1000 মাইনাস 10, তাহলে বা 3.432 তার মাথায় পৌনঃপুনিক গুণিত 990 সমান হচ্ছে 3398 ডিভাইড 3398। তাহলে এতএব 3.432 তার মাথায় পৌনঃপুনিক সমান কি হচ্ছে? 3398 ডিভাইডেড বাই 990। তাহলে এটা পূর্ণ তো আমি আগে করেছিলাম ভাগটাতে, তাহলে কত হবে এটা? 3.428 বাই 990। এটা হচ্ছে একটা অঙ্কেরই তিনটা নিয়ম, একটা অঙ্কেরই তিনটা নিয়ম, এবং সেটা হচ্ছে মিশ্র আবৃত্ত দশমিক সংখ্যা থেকে আমরা কীভাবে সামান্য ভগ্নাংশে পরিণত করলাম সেটা। অবশ্যই এখানে আরেকটা কথা বলা হয়নি, এইখানে কাটাকাটি এটা যাবে, লঘিষ্ঠ করা যাবে। তাহলে এটাকে লঘিষ্ঠ করে দিচ্ছি 214 বাই 4 দুগুণে 8, 9 দুগুণে 18, 5 দুগুণে 10, এটা এইভাবে 9 14 4 18, 4 5 6 7, আর যাবে না, 3, এটা 2 214 বাই 495। এখানেও এটা লঘিষ্ঠ করে পরে করে দেবো আমরা, এটাও তাহলে সেই লঘিষ্ঠ করে পরে 3 ইন্টু 495, এটা আমাদের অ্যান্সার। এরপরে আমরা একটা সামান্য ভগ্নাংশে কীভাবে আবৃত্ত দশমিক পরিণত করব, সামান্য ভগ্নাংশে কীভাবে আবৃত্ত দশমিক কী করবো, আবৃত্ত দশমিক প্রকাশ করব সেটা একটু দেখছি।
যেমন একটা অঙ্ক দিচ্ছি, একের যে অঙ্কটা আছে পেজ নম্বর 121, 2-এর 1-এর অঙ্কটা কত আছে? 13/20। এটাকে আমি আবৃত্ত দশমিক কীভাবে করব? তাহলে 13কে কী করব? নিচেটার ভাজক 13কে 20 দিয়ে ভাগ করব, দশমিক এখানে শূন্য, যেহেতু ছোট হয়ে যাচ্ছে তাই দশমিক খাওয়ালাম, শূন্য পেলাম, 6 খাওয়াচ্ছি, 6 কুড়ি কত হচ্ছে 120, বিয়োগ করলে কত হচ্ছে এটা, যেহেতু দশমিক আছে একটা শূন্য পাবো, 5 কুড়িতে 100। তাহলে এটাকে আবৃত্ত দশমিক পাবো? পাবো না। এটা কি হচ্ছে একটা সসীম দশমিক, ভাগ করে কি হলো মিলে গেল, একেরটা মিলে গেল। দুইয়েরটা 12/15, আমি এটা কাজ করছি কাটাকাটি করে দিচ্ছি, 3 4 12, 3 5 15, এটাও কিন্তু মিলে যাবে, 4/5, দশমিক 8 হয়। একটা ভগ্নাংশকে আমি কি করে দেখে বুঝতে পারবো যে কোনটা সসীম কোনটা অসীম? একটা ভগ্নাংশকে আমরা কিভাবে দেখে বুঝতে পারবো যে কোনটা সসীম কোনটা অসীম? তাহলে সসীম হতে গেলে কি করতে হয়, যেমন এই যে ভগ্নাংশটা আছে, এর যে হরটা আছে, এই যে 20, কুড়ির যদি আমরা মৌলিক উৎপাদক বিশ্লেষণ করি তাহলে কুড়ির মৌলিক উৎপাদক বিশ্লেষণ কি হয়? 2 গুণিত 2 গুণিত 5। তাহলে এখানে কি দেখতে পাচ্ছি যে কুড়ির মৌলিক উৎপাদক বিশ্লেষণে 2 আর 5 ছাড়া অন্য কোনো মৌলিক সংখ্যা নেই। তাহলে কোনো একটা ভগ্নাংশের হরের মৌলিক উৎপাদক বিশ্লেষণ করলে যদি তার হরটির উৎপাদক সংখ্যা উৎপাদক 2 অথবা যদি 5, শুধু 2 থাকলেও কোনো ব্যাপার নেই, বা শুধু 5 থাকে, বা 2 আর 5 দুটোই থাকে, তাহলে কিন্তু সেটা কি হবে, সেটা আমাদের সসীম হবে। আর যেমন এখানে শুধু 5 আছে, তাহলে 5, এই 5 আছে বলেই মানে আমি যে কোনো সংখ্যাকে যদি 5 দিয়ে ভাগ করি আমার সেটা সসীম হবে। তাহলে 2 অথবা 5 থাকতে হবে, না হলে শুধু 2 থাকলেও হবে এবং শুধু 5 থাকলেও হবে। আবার কোনো যদি 3 ঢুকে যায় মাঝখানে, ধরে নাও যেমন একটা আছে 1-এর 6, 1-এর 6, 1-এর 6-এর 6-এর মৌলিক উৎপাদক বিশ্লেষণ কী হবে? 2 আর 3। তাহলে আমি দেখা যাক 1কে আমি যদি 6 দিয়ে ভাগ করি তাহলে আমার এটা সসীম না অসীম হচ্ছে। তাহলে 6-এর মৌলিক উৎপাদক বিশ্লেষণ কী হচ্ছে? 6 সমান হচ্ছে 2 গুণিত 3। এখানে 2 তো আছে একটা মৌলিক সংখ্যা উৎপাদক, কিন্তু 3 আবার একটা ঢুকে গেছে, দেখি এটা সসীম না অসীম হচ্ছে। তাহলে 6-এর দশমিক শূন্য 6কে 6 4, আবার দশমিকের জন্য 0 পেলাম, 6 6 36, আবার 4, তাহলে আবার 0, আবার 6, তাহলে 1.666666 চলে যাবে। তাহলে এটা কি হচ্ছে, এটা 10, এই দশমিক 1 6 6 মানে 6 মাথায় পৌনঃপুনিক, একটা মিশ্র আবৃত্ত দশমিক সংখ্যা। তাহলে 2 অথবা যদি 5 থাকে বা 2 5 থাকে, 2 অথবা 5, 2 আর 5 থাকে কোনো মৌলিক উৎপাদক বিশ্লেষণে হরটির, তাহলে সেটা কি হবে, সসীম হবে। কিন্তু যদি 2 আর 5 বাদ দিয়ে যদি অন্য কোনো একটা মৌলিক সংখ্যা থেকে যায় হরটির, তখন কিন্তু সেটা কি হবে, অসীম হবে। তাহলে আমরা এইভাবে কিন্তু পৌনঃপুনিক নির্ণয় করব। এখানে কষে দেখি 10-এর একটা ভালো অঙ্ক আছে। 24 মিটার লম্বা রাস্তার পাশে রাস্তার দুই প্রান্ত সহ সমান দূরত্বে 15টি গাছ লাগালে পরপর দুটি গাছের দূরত্ব কত? 24 মিটার দূরত্ব আছে। কত অঙ্কটা এটা? কষে দেখি 10-এর 1-এর ডি এর অঙ্কটা। এই অঙ্কটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, 1-এর ডি এরটা। 24 মিটার লম্বা রাস্তার পাশে একটা 24 মিটার লম্বা রাস্তা আছে, আমরা কি করব, সমান দূরত্বে 15টা গাছ লাগাবো। কটা গাছ লাগাবো? 15টা গাছ লাগাবো এবং গাছের দূরত্ব কত হবে? তাহলে দুটি গাছের মধ্যে মাঝখানে গ্যাপ কটা হচ্ছে? একটা হচ্ছে। তিনটি গাছ লাগালে গ্যাপ কটা হবে? দুটো হবে। চারটা গাছ লাগালে কটা গ্যাপ হবে? তিনটে হবে। আবার পাঁচটা গাছ লাগালে 1 2 3 4 5, তখন আবার চারটা গ্যাপ হচ্ছে। কেন প্রথম যে গাছটি লাগাচ্ছি সেটার জন্য কোনো বিরতি থাকছে না, প্রথমেই আমি প্রান্তেই লাগিয়ে দিচ্ছি। তাহলে আমাকে যদি 15টি গাছ লাগাতে হয় তাহলে বিরতি কটি হবে? তাহলে 15টি গাছ লাগাতে বিরতি 14টি। তাহলে 15টি গাছ লাগাতে বিরতি কটা? 15 মাইনাস 1 সমান 14টি। তাহলে মোট রাস্তাটা কত? 24 মিটার। কত? 24 মিটার। তাহলে এক একটি গাছের মধ্যে দূরত্ব কত? এই দূরত্বটা কত হবে? দূরত্বটা কত হবে? 24 বাই 14, 24 বাই 14, তাই তো? তাহলে 12 দুগুণে 24, 7 দুগুণে 14, 12 বাই 7। এটা কিন্তু আমাকে আবৃত্ত দশমিক করতে হবে। তাহলে 12কে আমি 7 দিয়ে ভাগ করছি, 7 একে 7, 5.0, 7 সাতে 49, 1, আবার 0, 7 একে 7, 3, আবার 0, 4 সাতে 28, 2, আবার 0, তারপরে 7 দুগুণে 14, 6 0, 7 আটটে 56 4 0, 5 7 35, আবার 5। তাহলে এই যে 5, এখানে একবার 5 এসেছিল, 5 এসে পরে কত খেয়েছিল? 7 খেয়েছিল। তাহলে 0.714285, এরপরে আবার যদি আমি এখানে শূন্য দিয়ে একটা শূন্য দিয়ে পরে আমার 7 7 কত হবে? 49, মানে আবার এইটা ফিরে আসবে। তাহলে আবার এখানে 7 ফিরে আসছে, তাহলে আমি 7টা লিখবো না, তাহলে এখানে কি লিখবো? 1.714285, তার মাথায় কোনাকুনি, মানে পুরোটার মাথায় কোনাকুনি দু প্রান্তে দিলেই হবে। তাহলে এই যে দূরত্বটা কত হবে? এত মিটার, প্রায় এত মিটার কি হবে? প্রায়। তাহলে মোটামুটি আবৃত্ত দশমিকটা বোঝানো হলো। আজকে এতদূর পর্যন্ত থাক।